তোমরা সবাই মুখে পুরো ঢুকিয়ে দিচ্ছে, আমার মুখে ঢুকিয়ে দিচ্ছে, কালকে বাকি পাচ্ছি না।
Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগে নতুন একটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি।
তো বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে গেছি এখন বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আমি ঘর থেকে আর ভিডিও করতে মানে করার কথা মনে ছিল না, যাই হোক এখন বাইরে বেরিয়ে এখন ভিডিও করছি। এই যে এখন বাইকটা বের করবে, আর আমি তো কখন থেকে রেডি হয়ে রয়েছি এখনও। এই যে এখন বের করছে বাইক। তো চলো, এই যে ব্যাগ, এই ব্যাগ নিয়েছি, এই চাদর নিয়েছি। সোয়েটার না পরলে আমাকে দেবে বলছিল, তো যাই হোক ওই জন্য চাদরটা নিয়েছি। আর বড় হাতা তো, ব্লাউজটা বড় হাতা, অসুবিধা নেই।
হাত নামাও, হাত নামাও, হাত নামাও।
তো মানে বেঁচে যাচ্ছে না, একটা মন থেকে বলে না, মন থেকে একটা ভয় ভয় লাগে ব্যাপার।
হ্যাঁ।
মন থেকে আগেই ভয় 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 লাগছিল।
এবার তোমাদের বলি, আমরা যাচ্ছি সোদপুরে, মানে আমার দিদিভাই আছে, মানে আমার যা, ওর মামার ছেলের বউ। তো দিদিভাইয়ের হচ্ছে মাসির ছেলের আজকে রিসেপশান। তো আমাদের বৌভাতে নিমন্ত্রণ, বাড়ির সবারই নিমন্ত্রণ ছিল, তবে মারা যাবে না। আর তোমাদের দাদাভাই আমাকে হেলমেট, চাদর, সোয়েটার সব পরিয়েছে। আমার যেহেতু সোয়েটার একটু খারাপ ছিল, ঠান্ডা ঠান্ডা লাগারও একটু ভাব ছিল। তো দেখো চুলগুলোর অবস্থা একদম খারাপ হয়ে গেছে বিয়ে বাড়ি যাওয়ার আগেই। দিদিভাইয়ের তো মাসির ছেলের বিয়ে, আর আমরা চলে এসেছি দিদিভাইদের বাপের বাড়িতে। তো যাই হোক, আর দিদিভাই কিন্তু নেই, কেন বলো তো? এখানে দিদিভাইয়ের মা বাবা রয়েছে, আর নিচে রুমা ওরাও রয়েছে, মানে দিদিভাইয়ের বোন। তো যেহেতু লজে এখনও কেউ পৌঁছায়নি, তাই আমরা বাড়িতেই গিয়েছিলাম। দিদিভাই বলেছিল রুমা ওরা থাকবে, মা থাকবে, আর বাড়িতে চলে যাও। কারণ দিদিভাই আর একটা বিয়ে পড়েছে, সেখানে অ্যাটেন্ড করতে গেছে, ওখান থেকে এসে এখানে আবার জয়েন করবে। তো বললো যে তুমি কোনো অসুবিধা নেই, সবাই আছে ওখানে, আমার বোন মা সবাই রয়েছে, তুমি থাকো, আমি চলে আসবো, ওখানে একটু অ্যাটেন্ড করতে হবে। ওখানে যেহেতু শ্বশুরবাড়ির দিকেও একটা বিয়ে পড়েছে, আর এটা তো দিদিভাইয়ের বাপের বাড়ির দিকে বিয়ে, মানে মাসির ছেলের, তো সেই কারণে। যাই হোক দেখো এখন তারপরে কাকিমাদের সঙ্গে, রুমা ওদের সবার সঙ্গে কিন্তু চলে আসলাম আমরা লজে। আর লজটা কত সুন্দরভাবে সাজিয়েছিল। চলো এবার ওপরে যাওয়া যাক। ওপরে গিয়ে স্টলের দিকে চলে এসেছিলাম, স্টলে তোমাদেরকে দেখাই। আর হচ্ছে গিয়ে আমি গিফট ফিফট দেওয়া হয়ে গেছে। ওখানটা না প্রচণ্ড ভিড় ছিল, আমার ভিডিও যে আমার বরকে বলবো করে দিতে, আর ও চলে গেছিলো অন্যদিকে, সেই কারণে আমার আর ভিডিও করতে বলা হয়নি। আর এদিকে ছিল দেখো চিকেন পকোড়া ছিল, তারপরে চিকেন রেশমি কাবাব ছিল, একটা নর্মাল কাবাব ছিল, একটা পনিরের স্টিক ছিল, আর হচ্ছে গিয়ে ওই ফিশ বল ছিল। যাই হোক এগুলোই ছিল স্টলে। আর ফুচকা কফি তো ছিলই। তো এদিকে কাবাব খাচ্ছিলাম, আর গেল দেখো খেতে গিয়ে এক হাতে ভিডিও করতে গিয়ে এইভাবে কি হয় বলো, কেউ একটু ধরে দেওয়ার নেই। যাই হোক আমার বরকে বললে বর তো রেগে যায় সবসময়, ওর তো ভিডিও মিডিও একদম বলছে খাও তো আগে, আগে ভিডিও। যাই হোক তো এক হাতে করতে গিয়ে আমার পুরো সাদা ব্যাগের মধ্যে পড়ে গেল কাবাবটা, আর একটুখানি দাগ লেগে গেল। বাড়িতে গিয়ে ব্যাগটাকে কালকে পরিষ্কার করতে হবে। যাই হোক এদের আমার বরের সঙ্গে ঝগড়া করছিলাম, ও বলছে তুমি আগে খাও, ফোনটা নিয়ে এ করছো কেন? আমি বলছি তুমি তো একটু ধরে দেবে না, ব্যাগ ভক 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 করে যাচ্ছ। দিয়ে আমি খুব ওর ওপর রাগ দেখাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। আর এদিকে দিদিভাইয়ের মামি এই যে দিদিভাইয়ের মামি কিন্তু আমাদের খুব মানে আতিথেয়তা করেছে প্রচুর, সবার দেখাশোনা করছিল। আর সবাইকে দেখো, এই যে রুমা দিদিভাইয়ের বোন, ও তো খুব সুইট এমনিতেই, ও প্রচণ্ড জলি, প্রচণ্ড মানে মানে হাসাহাসি করবে সমস্ত দিকে, আর প্রচণ্ড খুব ভালো। আর ওর কিন্তু কদিন পরই বিয়ে, দেখো ওর শ্বশুরবাড়ি থেকেও সব লোকজন এসেছে, মানে দিদিভাইয়ের বোনের, এটা হচ্ছে দিদি মানে রুমার ননদ, মানে দিদিভাইয়ের বোনের তো বিয়ে, বোনের ননদ, মানে ওই যে রুমার ননদ এটা। আর ওদের বাড়ি হচ্ছে কোচবিহার, দার্জিলিংয়ের ওইদিকে। তো ওরা সবাই এসেছে রুমা শ্বশুরবাড়ি থেকে।
আচ্ছা, এটা হচ্ছে রুমার উডবি ননদ, উডবি ননদ, মানে রুমার কিন্তু আর কদিন পরই রুমা ব্রাইড হবে। তো যাই হোক, আচ্ছা তোমার চ্যানেলের নামটা বলো।
আমার চ্যানেল আমার দেবযানী পাল বলেই আছে আর কি।
দেবযানী পাল ও ফেসবুকে, আচ্ছা দেবযানী পাল বলে রয়েছে। আচ্ছা ঠিক আছে, সবাই একটু সাপোর্ট করো। আর মামি কিন্তু অনেক মানে সবাইকে এত মানে দেখাশোনা করছে, সবাইকে দেখো সব কিছু এনে এনে দিচ্ছে।
কদিন পর বিয়ে, তোমাদের তো বললাম, এই যে রুমার শাশুড়ি মা, তারপরে মাসি শাশুড়ি সবাই এসেছে। ওদিকে তো কাকিমা বসে রয়েছে, মানে দিদিভাইয়ের মা, যেটা জুম করে দেখালাম ওটা হচ্ছে দিদিভাইয়ের মা, মানে রুমার মা। আর রুমার এই যে উডবি হাজবেন্ড, মানে ওর সাথে বিয়ে হবে। তো আমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলছিল। যাই হোক, তো দেখো এই যে এটা হচ্ছে দিদিভাইয়ের মা, আর এই দিকে যিনি আছে ওটা হচ্ছে মাসি, আর মানে এই মাসিরই ছেলের বিয়ে হচ্ছে। তো আমাদের সঙ্গে এসে অনেকক্ষণ কথা বলেছিল, তখন আর ভিডিও করা হয়নি। আর এখন আবারও এসেছে, যে বলছে যে চলো ছবি তুলবে তোমরা সবাই মিলে, তো ওই জন্য মাসি ডাকতে এসেছিলো আমাদেরকে। আর দিদিভাই নেই বলে একটু ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে না। দিদিভাইয়ের বাড়িতে তো সবাই লোক, তো দিদিভাই নেই, একটু মনটা ভালো লাগছে না, মনে হচ্ছে কখন আসবে। ফোন করলাম, বললো যে যেহেতু ওই পারে গেছে, মানে এই পারে সোদপুর আর ওই পারে রিষড়া, তো রিষড়াতে বিয়ে বাড়ি গেছে। যাই হোক, এদিকে হচ্ছে গিয়ে সবাই মিলে ফটো তোলা টোলা হলো, সবাই সব কিছু হলো। তারপরে এখন বাজে 10টা, আমরা বসে গেলাম খেতে, কেননা আবার বাড়িও তো চলে যাব না, আবার অতটা রাস্তা, ওই কারণে বাইকে যাব, ফাঁকা রাস্তা। এদিকে মামি আবার দেখাশোনা করতে এসছে আমরা খেতে বসেছি বলে। তো মামি বলছে উমা নেই তো কি হয়েছে, আমি তো আছি, আমি চলো কি লাগবে বলো, এরকম খুব মানে ইসে করেছে। যাই হোক, আর মেনুতে কী কী ছিল তোমাদের একটু দেখাই। প্রথমে কিন্তু একটা নান ছিল, তারপর ছিল মটন কিমা দিয়ে একটা চানা, দারুণ হয়েছিল কিন্তু খেতে এটা। আমি যদিও খাইনি, বরের থেকে একটুখানি নিয়ে টেস্ট করেছিলাম। আমি তো এই মানে কুলচা বা নান এগুলো খেলে আমি না পরে কিছু খেতে পারি না, সেই কারণে কোনো বিয়ে বাড়িতে গেলে এটা নিই না। তো বরের থেকে টেস্ট করলাম। তারপর দিয়ে দিল হচ্ছে গিয়ে ভেটকি মাছের ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা সত্যি বলছি, যে কটা বিয়েবাড়ি আমি খেলাম, দুটো বিয়েবাড়ি খেলাম, দুটো বিয়েবাড়িতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আর গরম গরম ছিল যেহেতু খুবই ভালো ছিল টেস্ট। আর এখানকার ভেটকি মাছটাও বেশ ভালো ছিল, তোমাদেরকে দেখাবো। পিলেটাও কিন্তু খুব ভালো ছিল। এদিকে দেখো স্যালাড দিয়ে দিয়েছে, তার সঙ্গে একটা সস দিয়েছে।
সস বলতে ওই কাসুন্দি টাইপের, কাসুন্দি বলতে পারো। যাই হোক, ফিশ ফ্রাইটা খুব ভালো লাগছিল খেতে। যাই হোক, তো চলো, প্রথমে তো নান দিল, তারপর কিমা চানা, তারপরে ফিশ ফ্রাই ভেটকি মাছের, আর স্যালাড, সস। এবার কি আসছে তোমাদেরকে সবটাই শেয়ার করব। তার আগে এই যে আগে ফিশ ফ্রাইটা ভালো করে খেয়ে নিই। তো খেতে খেতেও দিদিভাইকে একবার ফোন করলাম যে কোথায় আছো, বললো যে আমি এই যে ওখান থেকে আবার না খাইয়ে ছাড়বে না, ভেবেছিল মানে ওখান থেকে সবাই মানে জোর জোর করছে আর কি খাওয়ার জন্য। তো বললো যে খেয়ে দিয়ে আসছি, তো ওই জন্য একটু লেট হচ্ছে, একটু ওয়েট করো। তো যাই হোক, আমরা খেতে বসে গেছি। এখানে ছিল মাটন বিরিয়ানি আর চিকেন চাপ। তো সেটাও এই যে চিকেন চাপটা আমি না লেগ পিসটা সত্যি কথা বলতে লোকে এত লেগ পিস ভালো খায়, আমার সত্যি কথা বলতে লেগ পিসটা অতটা ভালো লাগে না, কেন জানি না। আমার একটা জিনিসের প্রতি খুব মানে ঘৃণা লেগেছিলো, আমি এখন বলতে চাইছি না, যাই হোক পরে কোনো সময় বলবো। তো সে তারপর থেকে আমার লেগ পিস ভালো লাগে না, তবে এক পিস দিতে বলেছে, আমাকে লেগ পিসটাই দিয়েছিল। তো সেই কারণে আমি আর নিইনি, কারণ নিয়ে শুধু শুধু নষ্ট করে তো লাভ নেই না। তো তারপর ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, একটা সন্দেশ ছিল, সন্দেশটা খেতে কিন্তু খুব টেস্ট ছিল। আর যাই হোক, আর স্টলে ছিল পান আর আইসক্রিম। তো এই ছিল হচ্ছে গিয়ে মেন কোর্সের মেনু। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। রুমা শ্বশুরবাড়ির সবাই, আমরা সবাই কিন্তু একসঙ্গেই বসে গেছিলাম। আর দেখো এদিকে পান নিয়ে নিচ্ছি। আর পান খেতে গিয়ে যা অবস্থা হয়েছে জানো, আমি ভাবতেও পারিনি যে আমার এরকম মানে আমি উল্টি খেয়ে দিয়ে আবার উল্টে ফেলবো। কেননা আবার আমার কি বলবো মানে ওয়াক হয়ে গেছিলো আর কি বলছি, ভমিটিং হয়েছিল। তো পুরোটা আমি ঢুকিয়েছি মুখে, ঢুকিয়ে আর খেতে পারছিলাম না, তারপর ভেঙে ভেঙে খেলাম।
জানি তো, আমি দৌড়াতে দৌড়াতে এসেছি।
ব্লগে নিয়ে নি, ব্লগে তো দেখাতেই পারিনি। অবশেষে লাস্টে বাড়ি যাওয়ার সময় এখন দিদিভাইয়ের সঙ্গে দেখা হলো। না, দিদিভাই এইমাত্র আসলো, ঠিক আছে?
নিচে দাঁড়িয়ে আছি, নিচে দাঁড়িয়ে আছি,
তো এইমাত্র দিদিভাই আসলো, আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
এখন নিচে আছি।
এখন 11টা বাজে। দিদিভাই আর এক জায়গায় বিয়ে ছিল, তাই জন্য সেখানে গেছিল।
এ ভাই খেয়েছো তো ঠিক করে? এই সঞ্চিতা খেয়েছিস?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, যাও,
যাও যাও যাও।
ওর খাওয়া, ওর খাওয়া।
হ্যাঁ উপরে যাও। তাই তো রুমা, আমি খেয়ে
কি বমি করে দিয়েছো? কেন, কি হয়েছে শরীর খারাপ?
আরে পানটা মুখে দিয়েছি, আর আমার না পুরো গা পাক দিচ্ছি। হ্যাঁ, আপনি ওপরে যাও।
হ্যাঁ, সাবধানে যাও, সাবধানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আসলাম। চলো, এই চাদরটা দাও, আমি ইয়ে ঠিয়ে গুটিয়ে নিই।
চুল ফুল বাঁধো ফটাফট।
এখন বাজে হচ্ছে গিয়ে 12টা, আর বিয়ে বাড়ি থেকে এসে ও তো একদম পুরো উঠে গেছে, টিভি দেখছে শুয়ে শুয়ে। আর আমি এখনও পর্যন্ত ড্রেস চেঞ্জ করিনি। আর আমাকে বলছে আমি বিয়ে বাড়িতে খেয়েওছি আবার করেছি, তাই বলছে যে খেয়ে দিয়ে বমি টমি করে এখন আবার নাচছে। আমি পুরো আজকে অবস্থা খারাপ হয়ে গেছে। সাউন্ডটা বাড়িয়ে দিলে কেন টিভি?